আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের জন্য আমাদের অরিজিনাল জমজমের নতুন কালেকশন চলে এসেছে। হিউজ পরিমাণে স্টক এই মুহূর্তে আছে। আমি একটু দেখাচ্ছি, আমরা জাস্ট এই পদ্ধতিতে প্রত্যেকটি প্রোডাক্টের ছবি তুলে রাখবো। আপনারা যারা ছবি নিতে চান বা প্রোডাক্টগুলোর অর্ডার করতে চান, তারা চাইলে অনায়াসে ছবিগুলো নিয়ে আপনাদের ফেসবুক পেজে, অনলাইন শপে বা যে কোনো জায়গায় পোস্ট করতে পারবেন। আমাদের ক্যাপশনের মধ্যে আমরা নাম্বার দিয়ে রেখেছি zero one eight four zero eight four seven three seven three. দর্শক, আমাদের ড্রেসগুলো হচ্ছে অরিজিনাল জমজম। এই যে দেখেন, ঠিক এইখানে জমজমের সাইন দেওয়া থাকবে এবং নিচেও অরিজিনাল জমজম কালেকশন লেখা থাকবে। অরিজিনাল জমজম কালেকশন পেয়ে যাবেন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান, আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান, আস্থার জায়গা এবং বিশ্বাসের জায়গা ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। জি, প্রত্যেকটা ড্রেসের ওড়না এতটা সৌন্দর্যমণ্ডিত, জামা এতটা চমৎকার এবং পায়জামার কাপড় একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। যখন আপনি প্রোডাক্টটা হাতে পাবেন তখন জিনিসটা ভালোভাবে বুঝতে পারবেন। জমজম কালেকশনের হিউজ হিউজ প্রোডাক্ট আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল থাকবে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে একটা কালারের ভিতরে আলাদা ডিজাইন, জাস্ট এটাও আলাদা একটা কালারের ভিতরে ডিজাইন। প্রত্যেকটা কালার অনেক সুন্দর এসছে, ডিজাইনগুলো অনেক চমৎকার এসেছে। আপনাদের যদি এখান থেকে কোনো কালার ভালো লাগবে, শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আমার এই কালারটা ভালো লাগতেছে, এটা একটু খুলে দেখান, সেটাও করা যাবে। ছবি তোলার তুলে রাখবো ইনশাল্লাহ, ছবিগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু একটা ডিজাইনের কালার কম্বিনেশনে অনেকগুলো কালার থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে কম্বিনেশন থাকবে এবং এটা হচ্ছে নেভি ব্লু কালার বা কিছুটা আকাশি টাইপের কালারের ভিতরে কম্বিনেশন থাকবে। এই যে এটাও রয়েছে আমাদের কাছে জমজম কালেকশনের ভিতরে। তারপরে এই যে দেখেন কালারগুলো, আসলে প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি পরিমাণে সুন্দর হয়েছে। আমাদের বর্তমান জমজম কালেকশনগুলো নিতে চাইলে ক্যাপশনের মধ্যে যে নাম্বার দিয়ে রেখেছি zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা কিন্তু অনেক বেশি সেল হচ্ছে। জি দর্শক, প্রত্যেকটা ডিজাইন সৌন্দর্যমণ্ডিত। এই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ড্রেসগুলো যারা নিতে চান তারা কিন্তু খুব খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে, খুব দ্রুত যোগাযোগ করতে করে ফেলতে হবে। কারণ হচ্ছে অনেক সময় আপনারা যোগাযোগ করেন পরে, যখন প্রোডাক্ট শেষ হয়ে যায় তারপরে যোগাযোগ করেন। আমি শুধুমাত্র আপনাদেরকে আজকে কালারগুলো দেখিয়ে দিলাম, ইনশাল্লাহ চেষ্টা করব ছবিগুলো তুলে আপনাদেরকে খুব দ্রুত দিয়ে জানিয়ে দিতে। তো দর্শক, আজকের মতো বিদায় নিব, ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। তবে ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলছি, আপনারা চাইলে খুব দ্রুত যোগাযোগ করে আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুম ঠিকানাটা প্রতিদিনের মতো আজকেও বলে দিচ্ছি। আমাদের হচ্ছে বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট, নরসিংদী, মাধবদী, মাধবদী বাবুরহাট সংলগ্ন রাইন ওকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশত এক এবং mobile number zero one eight four zero eight four seven three seven three. দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।